হ্যাঁ, কি বলবো আমি ভুলে গেছি।
Like, share and surprise, subscribe.
Subscribe.
আচ্ছা।
Hello everyone, welcome back to our channel. আজকে আমরা আবারও চলে যাচ্ছি রায়পুর, আর আজকে আমাদের সাথে আছে আমার শাশুড়ি মা, মা অঞ্জনা মা, আর হচ্ছে বাবু আছে সামনে। তো আমরা আজকে রায়পুর চলে যাব। ওখানে কোথায় কোথায় যাব সেটা সৌগত বলে দেবে।
তো আমরা গুরু ঘাসিদাস মিউজিয়ামটা আগের ব্লগে দেখেছিলেন যে ওটা বন্ধ ছিল, তো আজকে আর একবার এক্সপ্লোর করব ওখানে। আর যেগুলো আর কি আগের ব্লগে আপনাদেরকে দেখাতে পারিনি সেগুলোই মেনলি আজকে দেখানোর চেষ্টা করব। বাকি মোটামুটি সেম জায়গা ভিজিট করারই চেষ্টা করব।
কেমন লাগছে?
হ্যাঁ, আমার ছেলের বাসায় এসে আমার খুব ভালো লাগছে। একঘেয়েমি জীবন থেকে অনেকটা স্বস্তি পেলাম, খুব এনজয় করছি। আরও আগে এলে ভালো হতো, বিভিন্ন কারণে আসা হয়নি। খুব ভালো লাগছে এখানে এসে আমার।
তো আমাদের সাথেই থাকো আর দেখতেই থাকো। রায়পুর যাওয়ার পথে আজ আমরা আবারও চলে এলাম সিদ্ধেশ্বর মন্দিরে। এটা অনেক পুরনো একটি মন্দির। এই মন্দিরের পুরো ভিডিওটা আমাদের অন্য একটি ব্লগে রয়েছে, তো আপনারা দেখতে চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। লিঙ্কটা ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। এখন আমরা এসেছি ছত্তিশগড়ের প্রথম জাদুঘর mahant ghasidas মেমোরিয়াল মিউজিয়ামে। আসুন ভেতরে যাই এবং জেনে নেই এর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। 1875 সালে ছত্তিশগড়ের প্রথম এবং দেশের প্রথম 10টি জাদুঘরের একটি mahant ghasidas স্মৃতি জাদুঘর রায়পুর রাজনন্দগাঁওয়ের মহন্ত ঘাসিদাসের অনুদানে শুরু হয়েছিল। 1945 সালের পর এই জাদুঘরটি সংরক্ষণ ও বিকাশের জন্য বিশেষ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছিল। পূর্বপুরুষদের ঐতিহ্যকে গ্রহণ করে রাজনন্দগাঁওয়ের রানী জ্যোতি দেবী এবং তার পুত্র দিগ্বিজয় দাস একটি নতুন জাদুঘর ভবন নির্মাণের জন্য 1 লাখ টাকা প্রদান করেন। ফলে কালেক্টরেটের সামনে বর্তমান জাদুঘর ভবন তৈরির পর 1953 সালের 21 মার্চ ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ জাদুঘর ভবনের উদ্বোধন করেন। mahant ghasidas মেমোরিয়াল মিউজিয়াম রায়পুর শুধু ছত্তিশগড়েরই নয়, সারা দেশের প্রাচীনত্বের জন্য বিখ্যাত। বহুমুখী এই জাদুঘরে উপজাতীয় সংস্কৃতি সম্পর্কিত বিভিন্ন ধরনের উপকরণ এবং আধুনিক যুগের কারুকাজ ছাড়াও রয়েছে প্রাগৈতিহাসিক পাথরের হাতিয়ার, প্রাচীন মূর্তি, রেকর্ড, ছত্তিশগড় ও অন্যান্য এলাকা থেকে প্রাপ্ত তামার প্লেট ও মুদ্রা। জাদুঘরে পাথরের মূর্তি, ধাতব মূর্তি, তামার পাত, রেকর্ড, মুদ্রা এবং আধুনিক সময়ের বিভিন্ন মূর্তি রয়েছে। বিরল প্রত্ন সামগ্রীর মধ্যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর নথিভুক্ত কাঠের স্তম্ভ, শিরপুরের কিরারি ও মঞ্জুরি এবং অন্যান্য ব্রোঞ্জ মূর্তি উল্লেখযোগ্য। অন্যান্য অবশিষ্টাংশের মধ্যে নলবংশী এবং সর্বোপরি শাসকদের গুরুত্বপূর্ণ নাম মুদ্রা, বিভিন্ন ক্ষতিগ্রস্ত মুদ্রার অবশেষও এখানে দেখতে পাওয়া যায়।
এই মিউজিয়ামটি রবি থেকে শনি সপ্তাহে মোট 6 দিন খোলা থাকে এবং সোমবার বন্ধ থাকে। রায়পুর এলে এই মিউজিয়ামটি অবশ্যই ঘুরে দেখবেন, ঐতিহাসিক অনেক কিছু দেখতে ও জানতে পারবেন। এখান থেকে বেরিয়ে আমরা কোথায় যাই সেটা দেখতে সাথেই থাকুন। রায়পুর আসবো আর সিনেমা দেখবো না, তাই কখনো হয়? তো আজকেও আমরা দেখে নিলাম আরেকটা সিনেমা, কার্তিক আরিয়ানের শেহজাদা। মুভিটা বেশ ভালো ছিল। তো আসুন আমরা মা আর বাবুর কাছ থেকেও জিজ্ঞেস করি যে তাদের কেমন লাগলো সিনেমাটা।
ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, অনেক দিন পর এইরকম হলে সিনেমা দেখে খুব আনন্দ লাগলো। যেমন মিউজিক তেমনি হলটা দেখতে সুন্দর। আমাদের ওখানে আশেপাশে হল তো এরকম সুন্দর না, তার জন্য আরও ভালো লাগলো। হলটা ভারী সুন্দর।
চারটে হল পাশাপাশি একসঙ্গে, এরকম জীবনে দেখিনি, এরকম হল তো কই দেখতে পাইনি তো।
হ্যাঁ, একদম চারটে হল পাশাপাশি,
আর সিনেমা বাইরে দেখা তো অভ্যেস নাই, যাইও না, অত নেশাও নাই। তবে খুব সুন্দর লাগলো, দারুণ। ছবি যেমন তেমনি সাউন্ড, তেমনি সবই
সব মিলেমিশে একদম সুন্দর, যাকে বলা যায়, খুবই ভালো।
এখন আমরা চলে এসেছি কেএফসিতে এবং নিয়ে নিয়েছি বার্গার, যেটা মায়ের একদম ভালো লাগেনি, তবে আমাদের সবার বেশ ভালো লেগেছে, বাবুরও ভালো লেগেছে। হ্যাঁ, কি বলবো আমি ভুলে গেছি, কি জানি।
আজ আমরা রায়পুর ঘুরলাম,
তো আজকের মতো আমাদের ঘোরাফেরা, মুভি দেখা, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল। আমরা বেশ ভালোই এনজয় করলাম, পুরো দিনটা ভালোভাবেই কাটলো। আমার শরীর একটু খারাপ, তো সেটার জন্য আমি একটু কম এনজয় করেছি, বাকি সবাই খুব ভালো এনজয় করেছে। আর কেমন লেগেছে তোমরা সবাই একটু বলে দাও, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব খুব ভালো লেগেছে।
এখানকার খাবার দাবারও ভালো।
আজ সারা দিনটা খুব ভালো এনজয় করলাম। আবার যখন আসবো রায়পুরে অবশ্যই আসবো।
আর তোমার?
আমারও বেশ ভালো লাগলো, নতুন নতুন অভিজ্ঞতা হলো বাবা মায়ের, সেটা খুব ভালো লাগলো দেখে। তো আবার হবে অন্য কোথাও, অন্য কোনো ব্লগ নিয়ে আবার হাজির হবো আমরা।
বাবু বলে দাও like, share and subscribe.
Like, share and surprise, subscribe.
Subscribe.
আচ্ছা আচ্ছা।
তো এখানেই ভিডিও শেষ করছি, বাই।
ঠিক আছে, টাটা।